গরম চায়ে চুমুক দিয়ে শুরু হলো যাত্রা। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি, জয় গুরুদেব। তোমাদের চরণে আমার শতকোটি প্রণাম এবং বিশ্বের সকল ভাই বোনেদের আমার শ্রদ্ধা, ভক্তি ও ভালোবাসা। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমিও খুব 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 ভালো আছি। শিলিগুড়ির মাল্লাগুড়ির রামকৃষ্ণ বেদান্ত আশ্রমের আয়োজিত বিনামূল্যে মেগা স্বাস্থ্য পরীক্ষা, চক্ষু পরীক্ষা, দন্ত পরীক্ষা ও ঔষধ ও বস্ত্র বিতরণের অনুষ্ঠান ছিল সেদিন। অর্থাৎ শিবজ্ঞানে জীব সেবা, এক হাজার জন নরনারায়ণের অন্ন সেবা, দুইশো জন রুগীর স্বাস্থ্য পরীক্ষা, পঞ্চাশ জন রুগীর চক্ষু পরীক্ষা ও তিনশো পঞ্চাশ জনকে বস্ত্র বিতরণ দিয়ে সেবা করা হয়েছিল। ঠাকুর মাকে প্রণাম করে উঠে পড়লাম গাড়িতে। দুই নম্বর বাসে করে আমি চলছিলাম। লাবণ্য আমার পাশেই ছিল, শাম্ভবী ছিল পিছনে। চলে আসলাম সবুজ চা বাগানে ঘেরা সেই বাগানে, যেখানে কিনা আমার জন্মস্থান।
গেছিল
মনের আনন্দ আর ধরছিল না। চলে আসলাম বাগানে ফ্যাক্টরির সামনে। বাস বাসের জানলা দিয়ে উকিঝুঁকি মেরে দেখছিলাম ঠিক আগের মতোই আছে কিনা জায়গাগুলো।
তোমাদের সেই হিমাংশুই তো ক্যাটাগরি।
জাম গাছটা এখনও মাথা উঁচু করে রয়েছে। গেটের দুপাশে দুটো বকুল গাছ ছিল, সেগুলো আজ আর নেই। এবার চলে আসলাম আমাদের কোয়ার্টারের সামনে। এখানে আমার দাদু ছিলেন, আমার বাবার ছোটবেলা কেটেছে, আমার ছোটবেলা কেটেছে এবং আমার ছেলেরও ছোটবেলা কেটেছে এখানটায়। দেখো, এই গেটটা দিয়ে আমার ছেলে কোনোদিনও গেট খুলে বাইরে বার হতো না, গেটের উপর দিয়ে টপকিয়ে বেরোতো। সেই স্মৃতিগুলো সব মনে পড়ে গেল। কোয়ার্টারটার সামনে কিছুক্ষণ সময় আমি দাঁড়িয়ে রইলাম। এই গাছটা, কাঠগোলাপ গাছটা এখনও আছে।
এই সেই মন্দির যেখানে কালী পুজো হতো, দুর্গা পুজো হতো, আমরা সকলে আনন্দ করতাম।
এইদিকে।
এবার আমরা আবার চা, একটু প্রসাদ হিসেবে চা খেয়ে নিলাম। মন্দিরটা ভালো করে ঘুরলাম। মন্দিরটা এখন আরো সুন্দর হয়েছে, আরো পরিষ্কার হয়েছে। এইবার দেখো, এই মানুষগুলো বেশিরভাগই আমার পরিচিত।
ॐ सहनावतु सहनौ भुनक्तु सह वीर्यं करवावहै तेजस्विनावधीतयमस्तु मा विवेदासिवहै। ॐ शान्ति शान्ति शान्तिः। ॐ संनमित्र संवरुण संनो भवतर्यम संनो इन्द्र बृहस्पति संनो विष्णुरुक्रम। नमो ब्रह्मणे नमस्ते वायु त्वमेव प्रत्यक्षं ब्रह्मसि त्वमेव प्रत्यक्षं ब्रह्म वदे स्वामी ऋतं वदे स्वामी सत्यं वदे स्वामी। तन्नामवतु तवतो रक्तमवतु अवतु मम अवतु वक्तरम्। ॐ शान्ति शान्ति शान्तिः। ॐ निरञ्जनं निरितम् अनन्तरूपं भगतानुकम्पादितविग्रहं वै ईशायवतारं परमेशमीढं तं रामकृष्णं शिरसा नमामहम्।
চারিদিকে সবুজ আর সবুজ।
जननीं शारदां देवीं रामकृष्णं जगद्गुरुं पादपद्मे तयसित्वा प्रणमामि मुहुर्मुहुर्। नमो श्रीयतिराजाय विवेकानन्दसूरये त्वच्चित्सुखस्वरूपाय स्वामिने तापहारिणीम्। ॐ शास्त्रज्ञाय प्रशान्ताय वेदान्तप्रतिपादिने नमस्तु अवेदोपादाय ज्ञानविज्ञानाय दीपितये। ॐ शान्ति शान्ति शान्तिः। हरिः ओम तत्सत् শ্রীরামকৃষ্ণার্পণমস্তু। মা কালী, ভগবান শ্রীরামকৃষ্ণ, মা সারদা, বিবেকানন্দ, অভেদানন্দ এবং তার প্রত্যেক সন্তান বৃন্দকে এবং সর্বদেব দেবী স্বরূপিণী শ্রী সারদা দিব্যই দেবী সবাইকে প্রণাম জানিয়ে আজ ধানঝোড়া বাগান মা কালীর মন্দিরে ভগবান শ্রীরামকৃষ্ণের যে ভাবধারা, শিবজ্ঞানে জীবসেবা, তার কর্মধারা মা কালী স্বয়ং এখানে আজ আয়োজন করেছে। সহযোগিতায় রয়েছে এই ধানঝোড়া বাগানে ভক্তবৃন্দ এবং এই বাগানের বাসিন্দাবৃন্দ। প্রত্যেককেই আশ্রমের পক্ষ থেকে, রামকৃষ্ণ বেদান্ত আশ্রমের পক্ষ থেকে প্রত্যেককে ধন্যবাদ, নমস্কার। এবং উপস্থিত রয়েছে যে ঠাকুরের যে ভাবধারায় যে কাজটি করবে, অর্থাৎ প্রত্যেক মানুষই যে দেবতা, এই যে অনুভব, এই অনুভবটি আমাদের প্রত্যেক ব্যক্তিকে রাখতে হবে। যার জন্য এই আজ এখানে আমরা বিশেষ করে যারা উপস্থিত হয়েছেন, ডক্টররা রয়েছে, রয়েছে আমাদের উপস্থিত মধ্যে মহারাজ দুজন রয়েছে, স্বামী তত্ত্বকানন্দ এবং চিদানন্দ মহারাজ দুজনেই আসন গ্রহণ করবার জন্য বলা হলো। ডক্টর কমল রায় এবং
জয় মা। প্রণাম নিও মা।
মা তারা তাদেরকে বরণ করে নিচ্ছে। এবং আমার মেডিসিন ডিপার্টমেন্ট টোটাল নবেন্দু প্রদীপ ভাই আসো, এইদিকে আসো, আমার সাথে আসো, এদিকে আসো, আমার কাছে আসো। চিন্তা ভাবনা প্রত্যেকের ভেতর ভগবান রয়েছে, তাদেরকে একদিন একবেলা কিছু একটু খাইয়ে দেয়। সেই ভাবধারা নিয়ে আজ বাগানে যারা আসবে এই মন্দিরে, প্রত্যেককে কিন্তু আমরা দুপুরে তাদের জন্য প্রসাদের ব্যবস্থা।
এগিয়ে দেওয়া যে এই পথে চলো তবেই শান্তি পাওয়া যাবে, নতুবা ওই ধন দৌলত দিয়ে কেউ কখনো শান্তি পায় না। বিরাট বিরাট অট্টালিকা, বিদেশে চাকরি অমুক, আপনার জিজ্ঞেস করে দেখুন কয়জন শান্তিতে আছে। শান্তি পেতে হলে আমাকে চেষ্টা করতে হবে অন্যের পাশে দাঁড়ানো, এইটা আমাদের করতে হবে। যাই হোক, এত কথা বলার সময় নাই, আপনারা সবাই ভালো থাকুন। আর ঠাকুর মার কাছে আমাদের এইটুকু একটু আবদার বলুন, কামনা বলুন, যাই বলুন, আমরা যে কদিন এই পৃথিবীতে আছি এই ধরনের কাজে যেন নিজেরা এগিয়ে যেতে পারি। প্রণাম নেবেন সবাই, ভালোবাসা নিয়ে ছোটরা। জয় রামকৃষ্ণ।
এই তোমরা ডাল ভাঙাভাঙি করে নিয়ে যাবে না কিন্তু।
এটা কি? এটা তো এই ট্যাবলেটটা লেখো তো, সত্যজিৎ দেখো তো, এই যে প্রেসক্রিপশনটা দেখো।
এটা কি ওনার? এটা কার?
এই যে এই যে এই যে এনার এনার তো আমাদের ফটো তো দিল উনি।
দুটো? তিনটে তিনটে। আর এটা কি সিরাপ ফর সিরাপ ফর আয়রন syrup একটা দিয়ে দিচ্ছি।
सकते हैं आपको रीडिंग में पावर है, ठीक दूर में देखिए क्लीन दिखाई देगा आपको। क्लीन है ना? अभी चश्मा पहन के देखिए, चश्मा चश्मा पहन के सामने देखिए, इसमें देखिए।
चश्मा पहन के सामने देखिए,
নমিতা মা এবং সংঘ যারা সবাই রয়েছে, সবাই মিলে একটু আগিয়ে যাও, সবাই মিলে এই কাজটা করো। কাপড়টা সবাই মিলে দাও, আগিয়ে আগিয়ে যাও, সবাই মিলে করো। দুটো একটা করে সবাই মিলে দাও, আগিয়ে যাও। ব্রহ্মাগ্নো ব্রহ্মণাহুতম ব্রহ্মৈব তেন গন্তব্যম ব্রহ্ম কর্ম সমাধিনা। হরি ওম তৎসৎ।
লাবণ্য, লাবণ্যের বড় পিসি বড্ড চঞ্চল, খুব তাড়াহুড়ো করে।
পরের জন, এর পরের জন, ওখান থেকে দিক, এর পরের জন।
বুঝতে পেরেছি।
জয়।
এবার শাম্ভবীর দাদা। এই বাবা রে,
আমারও কালো কুচকুচ হয়ে গেছে।
বাগানের যারা কাপড় নিচ্ছে এবং মেডিসিন নিচ্ছে, ট্রিটমেন্ট হয়ে যাওয়ার পর তারা সবাই কিন্তু প্রসাদ নিয়ে যাবে, প্রসাদ ছাড়া কিন্তু কেউ যাবে না।
এরা আমার বড্ড প্রিয় মানুষ। এই আমাদের প্রিয় অজিত মামা, আমার মার ভাই।
তোমার?
ধীরে ধীরে প্রেসক্রিপশন দেওয়া বন্ধ করে দিতে হবে, কারণ আমাদের গুটিয়ে কিন্তু আবার যেতে হবে।
এবার আমরা প্রসাদ গ্রহণ করলাম।
I I, আমাকে আর একটু দে পাপড়।
প্রসাদে ছিল খিচুড়ি, আলুর চিপস, তরকারি। ভালো হয়েছিল রান্না বান্না খুব।
দেখো আজকে আমাদের অন্ন এখানে রেখেছি। হুম, অনেকদিন পর সবাই মিলে আনন্দিত হবে।
সব অনুষ্ঠান শেষ, এবার বাড়ি চলে আসবো। তার আগে কোয়ার্টারের সামনে আবার একটু কিছুক্ষণ দাঁড়িয়ে ভালো মতো কোয়ার্টারটাকে দেখে অনেক স্মৃতিচারণ করে তারপরে বাসে উঠলাম। জয় ঠাকুর, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।